Eight thirty G eight Core i five প্রসেসরের ইলেভেন জেনারেশন ল্যাপটপ মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বডি জেন পেয়ে যাবেন ইলেভেন, একদম কার্বন ফাইবার বডি, একদম মানে গ্রিপের ভিতরে দেখছেন, খুব স্টাইলিশ একটা laptop.
দেখেন, Okay,
Core i seven processor laptop purchase করতে যাচ্ছেন, কালার একটু আপনি ব্ল্যাকের ভিতর চাচ্ছেন এবং ম্যাট, এইট জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, one G B dedicate graphics card সহ এই ল্যাপটপটি।
যারা বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে যাচ্ছেন আজকে কিন্তু তাদের জন্য ধামাকা স্পেশাল প্রাইজে ল্যাপটপ থাকবে। চলে আসলাম টেক ভ্যালিতে, সাথে আছে ইলিয়াস ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সোহাগ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি বিশ হাজার টাকা বাইশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ল্যাপটপে,
হ্যাঁ, অবশ্যই থাকবে ভাই। ম্যাকবুক, যারা ম্যাকবুক লাভার আছে তাদের জন্য আজকে দু হাজার ছাব্বিশে চিন্তা করলাম যে একটা ধামাকা অফার দিখান। অনেকে বাজেট কম থাকে কিন্তু ম্যাকবুক চায়, আই সেভেনের দুই হাজার সতেরো আঠারো ল্যাপটপ পারচেস করতে চায়, আপডেট চায়, four G B dedicated graphics card সহ চায়, তাদের জন্য এই অফারটা দিচ্ছে।
আপডেটগুলা। আচ্ছা, অফার কি কতদিন থাকবে?
এই এক মাস, আজকে থেকে এক মাস জুড়ে থাকবে
মানে পরবর্তী আপডেট না আসা পর্যন্ত এই অফার থাকবে।
থাকবে
তো যারা সরাসরি শপে এসে এই ল্যাপটপগুলো দেখে শুনে নিতে চায় কোথায় আসতে হবে?
টেকভ্যালি, মিরপুর দশ, কাজীপাড়া মেট্রোরেলের পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবে। কেউ যদি শপ ভিজিট করতে না চান, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটিকে আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন। আপনি যদি ফুল ইনফরমেশন নিতে চান, আরও আমাদের ওয়েবসাইট আছে, যেমন হচ্ছে আপনার টেকভ্যালি নামে পেজ আছে, টেকভ্যালি ইউটিউব চ্যানেল আছে, টেকভ্যালি টিকটক আছে। এই এখানে ঢুকলে আমাদের ফুল ইনফরমেশন, নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
হিউজ কোয়ান্টিটি তো ভাই, মানে আমি এখান থেকে একটু শুরু করি
আমরা জাস্ট মানে বাজেটের মধ্যে যেগুলো অ্যাভেলেবেল প্লাস মার্কেটে ডিমান্ড আছে সেইগুলো দেখাবো আজকে।
ভাই। সবগুলোর ডিমান্ড আছে, বাজেট ফ্রেন্ডলি, যারা চায় সব ধরনের ল্যাপটপ আছে, MacBook X one carbon thirteen generation, তারপর হচ্ছে টুয়েলভ জেনারেশন এক্স ওয়ান মানে কোর I সেভেনের সব ধরনের প্রোডাক্ট আছে। যার যেরকম বাজেট সে সেরকম স্ক্রিনশট মারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবো, ওই ল্যাপটপ পারচেস করতে পারবো।
Okay,
Four three zero G five ভাই, ফার্স্টে যে ল্যাপটপটা দেখো, eleven generation laptop, four three zero G five, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের প্রোডাক্টটা পারচেস করতে পারবে।
আচ্ছা, okay,
এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, এ গ্রেডের প্রোডাক্টে পারচেস করতে পারবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে
যারা four three zero G eight purchase করতে যাচ্ছেন, কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ একদম কম বাজেটে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
যারা four three zero G eight Core i seven processor laptop purchase করতে যাচ্ছেন, ইলেভেন জেনারেশন ল্যাপটপ মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই, যে ল্যাপটপগুলো দেখাচ্ছি আপনি প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা চার্জার পাবেন, সাথে আকর্ষণীয় চারটা গিফটও পেয়ে যাবেন। এবং প্রতিটি ল্যাপটপ কিন্তু আপনি হোলসেল প্রাইজেই কিনতে পারতেছেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। Four three zero G eight core i seven প্রসেসরের, eight thirty G eight core i five প্রসেসরের ইলেভেন জেনারেশন ল্যাপটপ মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
একদম ফ্রেশ এ গ্রেডের প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
ওকে,
যারা X one Lenovo ThinkPad X one কার্বনের যারা লাভার আছেন, core i five thirteen generation laptop purchase করতে চান, open box condition laptop purchase করতে চান, এক একদম ফ্রেশ বডি জেন পেয়ে যাবেন ইলেভেন, একদম কার্বন ফাইবার বডি, একদম মানে গ্রিপের ভিতরে দেখছেন খুব স্টাইলিশ একটা ল্যাপটপ, আলট্রা স্লিম।
একবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু দেখেন। ওকে, একবারে নতুন কন্ডিশন বলা যায়।
যারা কোডিংয়ে কাজ করতে চান, ভিডিওতে কাজ করতে চান, রানিংয়ে কাজ করতে চান, যারা চার্জিং ব্যাকআপ পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা চান, তাদের জন্য বেস্ট একটা অপশন মাত্র পঁচাশি হাজার টাকা।
Okay,
Eight forty G five core i five processor laptop, একদম ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা
Eight forty G six G five একই price, same processor core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, দাম একদম কম মাত্র সাতাশ হাজার টাকা। অল্প বাজেটের ভিতরে মানে এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবেন অথেন্টিক চার্জার সহ, অথেন্টিক একটা শপ থেকে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা,
যারা H P two G B dedicated graphics card সহ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, টি ফোরটিন এস, এটা হচ্ছে কোর I five প্রসেসরের টেন জেনারেশনের, open box condition laptop purchase করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে যারা কাউকে গিফট করতে চান নতুন হিসাবে, তারা এই ল্যাপটপ পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার রেডিয়নের two G B dedicated graphics card সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে,
যারা four five zero G eight purchase করতে যাচ্ছেন, বিগ ডিসপ্লে চান এবং কোর I five প্রসেসরে ইলেভেন জেনারেশন চান, মানে আপনি কাছের কাউকে গিফট করতে চান নতুন হিসাবে, কিন্তু আপনার বাজেট নেয় অত, কিন্তু আপনার বাজেটটা কম, ভাই আপনার জন্য এই ডিভাইসটি fifteen point six inch display দিয়ে কোর I five প্রসেসরে ইলেভেন জেনারেশনে এ গ্রেডের প্রোডাক্টে পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা। সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, সাথে কিন্তু আকর্ষণীয় চারটে গিফটও পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা Ryzen five four four five G eight, যারা রাইজেন ফাইভের পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you processor laptop purchase করতে যাচ্ছেন, মানে প্রসেসরটা একটু আপডেট চান, হেভি কাজ করতে চান, বিগ ডিস মানে ডিসপ্লেটা স্ট্যান্ডার্ড চান, ক্যারি করার জন্য একদম খুব বেটার, এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে,
যারা Ryzen five eight four five G seven laptop purchase করতে চাচ্ছেন, মানে ইলেভেন জেনারেশন পারচেস করতে চায় অনেকে, আবার অনেকে রাইজেন পারচেস করতে চায়, কিন্তু সবাই চায় একটু হার্ড ওয়ার্কিং করার জন্য, মানে ভারী কাজ করার জন্য।
একটু ভারী কাজ করার জন্য।
এই ল্যাপটপটা কিন্তু আপনি সব কিছুই বেশি পেয়ে যাবেন, কোর, থ্রেড কোর, প্লাস হচ্ছে ক্যাশ মেমোরি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সব পেয়ে যাবেন। এই ল্যাপটপ পারচেস করতে পারবেন ষোলো জিবি র্যাম দিয়ে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
যারা Core i seven processor Lenovo থিঙ্কপ্যাডের ভিতরে open box condition laptop purchase করতে চান, এ গ্রেডের প্রোডাক্ট চান, কোর I seven twelve জেনারেশনের, মডেল নাম্বার হচ্ছে টি ফোরটিন, বিজনেস সিরিজ একটি ল্যাপটপ, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, এ গ্রেডের প্রোডাক্ট। অল্প বাজেটের ভিতরে কোর I seven processor যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাডের মডেল নাম্বার হচ্ছে T four seven zero S, একদম ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা। যারা Dell Latitude seven three double zero Core i seven processor laptop purchase করতে চাচ্ছেন, কালার একটু আপনি ব্ল্যাকের ভিতর চাচ্ছেন এবং ম্যাট, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন কোর I seven প্রসেসরের এইট জেনারেশন মাত্র সাতাইশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন TechValley থেকে। যারা ডেলের ভিতরে টাচ ডিসপ্লে খোঁজেন, Core i five processor laptop চান, মডেল নাম্বার হচ্ছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, গরিলা ডিসপ্লে দিয়ে, মডেল নাম্বার হচ্ছে E seven two seven zero, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার টাকা।
ও
মাত্র বিশ হাজার টাকা হইলে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন ভাই, গরিলা ডিসপ্লে দিয়ে, ইন ডিসপ্লে টাচ, এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। যারা অল্প বাজেটের ভিতরে eight four eight four eight forty G one G three সব ধরনের প্রোডাক্ট আছে, এটা হচ্ছে কোর I five processor, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা। তারপরে আর তিন চারটা ল্যাপটপ দেখাবো যারা রাইজেন প্রসেসর ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে টি টি ফোরটিন, এটা রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ইউ প্রসেসরের, এইট জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, one G B dedicate graphics card সহ। এই ল্যাপটপটি ওপেন বক্স কন্ডিশনে এ গ্রেডের ডলবি সাউন্ড, অডিও সাউন্ড সহ পেয়ে যাবে, ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের প্রোডাক্টে পারচেস করতে পারবে মাত্র ছত্রিশ হাজার টাকা। ZBook Firefly fourteen G G seven মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা মানে জেডবুক নিয়ে বলার কিছু নেই, মোবাইল ওয়ার্কস্টেশন এইচপির ভিতরে সবচেয়ে অল্প বাজেটের ভিতরে পাওয়ারফুল একটা ল্যাপটপ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। Eight forty G seven Core i seven ten generation মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। Eight forty G eight Core i five eleven generation laptop মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের অ্যাপেলের যে অফারটা, অ্যাপেলের কয়েকটা ল্যাপটপ দেখাবেন।
আজ অ্যাপেল দেখাবো ভাই, অ্যাপেল তো বাইশ হাজার টাকা যেটা ডিসকাউন্ট, মডেল নাম্বার আছে A one seven zero seven MacBook Pro i seven দুই হাজার সতেরো ল্যাপটপ, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, four G B dedicate graphics card সহ, ফিফটিন ইঞ্চ রেটিনা ডিসপ্লে সহ। আপনি চব্বিশ ঘন্টা কাজ করবেন, কোনো আপনার চোখে কোনো সমস্যা হবে না এবং টাচ প্যাড সহ পেয়ে যাবে।
চব্বিশ ঘন্টা।
এই ল্যাপটপটি কিন্তু আপনি সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি কোডিং কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, সব ধরনের কাজ আছে ইউজ করতে পারবেন। ম্যাকবুক নিয়ে আসলে বলার কিছু নাই, যারা বস লেভেলে আছেন, যারা ডেস্কটপে রেখে কাজ করতে চান, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা।
একদম কম বাজেটে। সরি, এটা প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে।
আর A one double nine zero MacBook Pro i seven দু হাজার আঠারো, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicate graphics card সহ এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে।
আজকের ভিডিও আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। যদি কারো কোনো ল্যাপটপ পছন্দ থাকে, কারো কোনো বাজেট থাকে, আপনি আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন Tech Valley থেকে।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।